নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। বাড়িতে প্রতিদিন রুটি, লুচি, পরোটা খাবার জন্য তেল মশলাযুক্ত খাবার ভালো লাগে না, তাই এই বিনা মশলায় এই সবজিটা অতি সহজেই বানিয়ে নিতে পারেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমাদের মনের জোর অনেকটাই বাড়িয়ে তোলে। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেবার পর 4টে মিডিয়াম সাইজের আলু চৌকো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। 4টে চেরানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আলুগুলো একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আরও একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে এটা আমি 6 মিনিটের জন্য ঢেকে দেব। আমি আবার 6 মিনিট পর ফিরে এলাম। একবার ভালোভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিলাম এবং একটা আলু চেক করে দেখে নেব সেদ্ধ হয়েছে নাকি। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার হাতার উল্টো পিঠ করে আমি আলুগুলো একটু স্ম্যাশ করে নেব। এবার আমি সাদা আলুর তরকারিটা নামিয়ে নেব। আমি এই সাদা আলুর তরকারি খাবারের জন্য কয়েকটা লুচি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে রুটি অথবা পরোটার সাথেও এটা খেতে পারেন। বন্ধুরা, আজ আমার এই সাদা আলুর তরকারি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নূতন বন্ধু হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।